হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana আবারও চলে এলাম। আমি এখানে কড়াই বসিয়ে নিলাম, কড়াই জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এক চামচ নুন দিয়ে নিলাম। নুনের মধ্যে আমি 7 থেকে 8টা ডিম নিয়ে নিলাম। তো ডিমটা বর্ষাও পড়েছে হালকা হালকা, তো কি রান্নাটা করে নেব, তো আমি ভাবলাম এইভাবে আজকে একটা ছোট্টর মধ্যে রান্নাটা বানিয়ে নিচ্ছি। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ঢাকা চাপা দিয়েছিলাম, 5 মিনিট রাখবো ঠান্ডার জন্য। এখানে মশলা করে নিচ্ছি আদা, রসুন আর টমেটো। এবার একটা মিক্সার জার নিয়ে নেব। এই জারের মধ্যে নিয়ে নিলাম রসুন, আদা আর টমেটো। এবার এই পেস্ট করে নেব। তা এবারে গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, গলাটা বসে গেছে, ঠান্ডাও লেগেছে। তো আমার পেস্টটা হয়ে গেছে, এই যে পুরোটা পেস্টটা হয়ে গেছে। এবার যে কাজ হচ্ছে, ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, 5 মিনিট রেখেছিলাম। তো এবার এই ডিমগুলো আমি কি করে নেব, আমি আবারও একটা ডিশ নিয়ে নিলাম। ডিশের মধ্যে আমি নিয়ে নিলাম আর একটা গেটার। এবার এই একটা ছোট একটা বড়, মানে তিনটে ভাগে ভাগ আছে, তো একটা চৌকো। তো আমি মানে ছোট যে গেটারের ভাগটা আছে সেই ভাগে আমি গ্রেট করে নেব ডিমগুলো। তো আমি এই ডিম একটা একটাভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার গলার অবস্থাটা খুবই খারাপ, যাই হোক যতটুকু না পারছি আপনাদের রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। কষ্ট করেই ভিডিওটা বানিয়ে নিলাম। তো আমার এদিকে ডিম গেটারে গেট করা হয়ে গেছে। এবার গেটারটাকে আমি তুলে নিলাম। কতটা সুন্দর কালারটা আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবারে হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে একটা ফ্রাই প্যান আমি নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 3টা বড় বড় পেঁয়াজ। এবার ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। এখানে গোটা জিরে আর এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে নিয়ে একটু ভেজে নেব, আর তার সাথে একটু মিষ্টি দিয়ে নিলাম। জিরে, এলাচ আর দারচিনির ফ্লেভারটাও সুন্দর। এর মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ, যে পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবারও পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে বা ব্রাউন কালার হবে। তো ভাজতে ভাজতে পেঁয়াজটা এমনিতেই নরম হয়ে যাবে। এই যে কিছুক্ষণ ধরে একটু পেঁয়াজটাকে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে নেব যে পেস্ট করে রেখেছিলাম মশলা, সেই মশলা দিয়ে নিলাম 1 চামচ পরিমাণে, 1 চামচ। একটা পাকা লঙ্কা দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব লাল লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে নেব 1 চামচ হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে নেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি।
জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এবারে এই মশলার সাথে পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। হালকা তেলের মধ্যেই আমি এই মশলাটা কষে নিচ্ছি, খুব যে পরিমাণে বেশি তেল দিয়েছি তাও না। এবারে নাড়াচাড়া করে তেলটা বেরিয়ে যাবে বা পেঁয়াজের সাথে মশলাটা কষা হয়ে যাবে। কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো খুব কম তেলের মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। তো এর মধ্যে যে আমি ডিমের কিমাটা বানিয়ে নিয়েছিলাম সেই এর মধ্যে দিয়ে নিলাম 1 চামচ নুন। এবার এই নুনটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, নুনটা গলেও যাবে। এবার দিয়ে নেব ডিমের কিমাটা। এবার কিমা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে ভেজে নেব। কালারটা খুবই সুন্দর। এটা আপনারা যেটার সাথে খাবেন সেটার সাথেই খাওয়া যাবে, ভাতও খাওয়া যাবে, এবার রুটি, নান, পরোটা সবার সাথেই খাওয়া যাবে। এবার খেতেও ভালো আর টেস্টটাও খুব সুন্দর। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন, আমার পেজটাকে ফলো করবেন। আর এর মধ্যে দিয়ে নিলাম লম্বা লম্বা করে লঙ্কা চিড়ে। তো কেমন লাগলো রেসিপিটা দেখে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব ডিশের মধ্যে। তো রেসিপি দেখে কেমন লাগলো একটা সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্টে আজকে ভিডিওর সাথে আমি কথা বললাম, প্রচণ্ড জ্বর বা শরীর খারাপ, আবার গলাটাও বসে গেছে, তো অনেক কষ্টে ভিডিওটা বানালাম। তো আপনাদের কেমন লাগলো এখানেই রাখলাম, ধন্যবাদ।